উত্তরে হাওয়ায় যদি উত্তর দিকে যাওয়ার মাথা হয় কাকা, তাহলে এখন হাওয়ার সঙ্গে মোকাবেলা করতে হচ্ছে।
হ্যাঁ, চিংড়ি মাছ পড়ছে তো।
Sundarban মানেই মোকাবেলা, কোনো কথা হবে না নাকি কাকা?
ও বাবা, দেখি তো বুঝে আসছে না, যাচ্ছে না জাল।
হ্যাঁ, মাথার দিক দিয়ে
এই খেতায় মেমায় ধরতে হবে বসি চার।
ধরে তো ঠিক নেবই নাকি কাকা?
হ্যাঁ, ওই চিংড়ি লাফাচ্ছে, চিংড়ি লাফাচ্ছে,
আসো ডাঙায় ওঠো।
পড়েছে কই? দেখি পড়ছে নাকি? ওই পড়ছে, ওই তারপরে চিংড়ি পড়েছে, একটা করে বসি চার। এই যে বাহ, একটা একটা দুটো ধরো, হ্যাঁ দুটো একটা করে পড়তে পড়তে হয়ে যাবে। এই যে একটা বড়, এই দেখো বড় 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 চিংড়ি, দারুণ চান না একদম।
এই যে এই যে চার থেকে গেছে, ওই যে
না পাশা চড়ে তাই না? ও যা যা যায় না, বুঝি আসে।
পড়ছে কাকা।
হ্যাঁ, বড় চিংড়ি পড়ছে, দেখা যাচ্ছে এই যে।
হুম,
এ ও হুম,
কি সাইজ, আমি তো চাই
কি রাষ্ট্রন সাইজ চিংড়ির।
জায়গায় জায়গায়।
দেখি এবার এই পাশে খেপাই দেখি চিংড়ি কোথায়।
এতক্ষণ ওই দিকে খাচ্ছিলাম, এখন এই দিক।
হাওয়ায় তো জাল সে এদিকে চেপে আসে, যায় না হাওয়ায়, এইখান থেকে টোটা
মোটামুটি কাকা আমাকে একশো বসির চার হয়ে গেছে।
একশো বছর চার হয়ে গেছে। এই দেখো চিংড়ি মাছ
দেখো চিংড়ি মাছ লাফাচ্ছে, দেখো
দেখো চিংড়ি মাছ সব
এ চিংড়ি পড়ছে, চিংড়ি পড়ছে,
পড়ছে পড়ছে পড়ছে।
পড়েছে।
পড়ছে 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 পড়ছে, থাকলি হয়।
থাকিস থাকিস
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো
আরে হবে হবে।
চিংড়ি তো পড়ছিল এক
ছাড়। আরে আছে, কাঁকড়া পড়ছে, চিংড়ি
এ কাঁকড়াও পড়েছে।
কাকা পরিষ্কার জায়গা, পরিষ্কার জায়গা।
দেখো পরিষ্কার। এই যে এই যে দেখি, এই দেখো, বাহ বাহ, চিংড়ি চিংড়ি সাইজ ভালো, ভালো সাইজ না?
ঠিক আছে, আমার ভালো সাইজ। কাঁকড়াটারে কাঁকড়াটারে আগে সাইডে দিতে হবে।
হ্যাঁ, বড় বড় চিংড়ি পড়েছে দেখো।
চলে যাও চলে যাও।
হ্যাঁ না, খুঁটে না খুঁটে না খুঁটে না খুঁটে না খুঁটে না, চিংড়ি সাইজের চিংড়ি
হুম, পুরো একদম পুরো বসির চার।
পড়ছে, পড়বে চিংড়ি পড়বে, জোয়ারের মুখে তো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কোথায় মাছ?
চলো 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 কাকা।
এই তো এই তো এই তো, জড়াই গেল রে।
কাকা এবার কি উঠবা?
ও হ্যাঁ উঠে এবার খড়ে জাল দেবো, খড়ে জাল জোয়ার হয়ে গেছে না?
পাঁচশো ধরতে হবে, বড় বড় পাঁচশো।
বন্ধুরা জাল খাপায় কিন্তু উঠে পড়লাম, এবার ফেলা হবে খয়রা জাল। সেরান টেরান করে কিন্তু একদম ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন জোয়ার হয়ে গেছে, ঝপাঝপ জাল ফেলতে হবে। কাকা হুম দিচ্ছি, দা ভাই যাও দাও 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 দাও, ওরা পড়ে গেলে হবে।
হ্যাঁ ফেলো ফেলো ফেলো, দাও
খয়রা পাইছে সাদা চার, তাই তো?
হ্যাঁ
একদম। দা পুরো কানা উঠে যাবা।
ফেলো, রানিং ফেলো।
হ্যাঁ
পড়বে, রানিং পড়বে।
এই তো দারুণ পড়ছে, দারুণ পড়ছে।
পিছনটা ঠিকঠাক যাচ্ছে তো?
হ্যাঁ
হ্যাঁ দারুণ যাবে না, ওখানে স্রোত রয়েছে, হাওয়াটা আস্তে আস্তে কমে যাচ্ছে দেখেছো?
হুম,
হাওয়া থাকবে না।
হ্যাঁ
হাওয়া না থাকলেই তো ভালো, না রাত্রে ঠান্ডা লাগবে না।
ঠান্ডা লাগবে না। বন্ধুরা জাল কিন্তু পাতা হয়ে গেছে আর কানা কিন্তু চলে এসেছি। আবার এই চট টেনে টেনে যেতে হবে জালের সাথে সাথে।
যা জালের গতি আছে এবার।
না তুমি আস্তে সারি দিয়ে এইটুকুনি জাল, আমি তাহলে লোক নিয়ে টানি সামনে, মাছ বাদলি হয়।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এই তো ভালো যাচ্ছে। ওই পাইছে
পড়ো পড়ো জালে পড়ো।
পাইছে বড়, পাইছে বড়।
হ্যাঁ কাকা,
দাও বন্ধুরা এবার জালটা তুলে ফেলবো, দেখি জালে কি মাছ বাঁধছে। অনেকক্ষণ তো আসলাম কি দাদা?
হ্যাঁ কেন
হ্যাঁ টানি দেখি, ওরা পাইছে পড়ে যায় ওই তো মাছ দেখা যাচ্ছে
একদম
ওই তো কি মাছ পাশে
পাইছে। টানো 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 টানো, পাইছে খয়রা পালা পড়েছে। ওই তো খয়রা দেখা যাচ্ছে। বাহ খয়রা সাইজ ছোট, পাতলা ছাড়া। এই তো পাইছে, দারুণ না পাইছে একদম গোল পাইছে।
খয়রা দুটো সার হবে।
এই তো লাগবে খয়রা, খয়রা খয়রা, এই খয়রা বড় হবে আরো।
এইগুলো নতুন খয়রা।
এগুলো নতুন খয়রা। সে পাইছে পাইছে, আসো আসো।
আসো আসো আসো।
বাহ ওই চিংড়ি চিংড়ি দেখা ধরো,
হুম,
দারুণ। একটু ঘন ঘন বাইরে গেলে হয়। এই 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 যাইস নে যাইস নে, তিনটে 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 খয়রা খয়রা খয়রা।
পরপর তিনটে খয়রা,
বাহ সব নতুন মাছ।
এবছরের মাছ
হুম এবছর মাছ বড় হবে, আবার বাঁধবে, খুব চাপে বাঁধবে।
চাপে। ওটা পাঁচশো লাগবে তো এখনো।
হুম
এরকমই তো লাগবে, সামান্য হাঁস নেই।
একটুখানি বাজিয়ে রয়েছে দেখো,
কলা পাচ্ছে।
হুম পাইছে দেখো। এই দেখ, এই যা সব বসে চার হবে। শেষ হয়ে গেল কাকা, মাছ কই
মাছ তো পড়লো না।
দাদা?
হ্যাঁ
মাছ তো হলো না, ওই অল্প কটা হয়েছে।
কাকা হয়ে যাবে না এটাতে?
আশা করি হয়ে যেতে পারে। চিংড়ি মাছ রয়েছে তো, ও আর খড়ে জাল ফেলে লাভ নেই।
হুম
দেখো না কতদূর কি হচ্ছে। কি তো সব কাটিয়ে দাও, ভূত বাড়ি টাড়ি সব।
আচ্ছা ঠিক আছে দেখি। আচ্ছা ঠিক আছে।
একটু চার, একটু সাথে চার গুণ একটু ছোট করবা, তাহলে হয়ে যাবে।
হুম
আর টাটকা বাইশে মাছ, রানিং কেটে দাও, রানিং কেটে দাও।
হ্যাঁ
বন্ধুরা টাটকা চার গাঁততে কিন্তু বসে পড়েছি। আর দাদা আজকে তো মাতলা খাপ দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কি কি মাছ ধরা হবে?
আজকে ওই সাথে সোনাবুগো এইসবের খাওয়া দেই।
সাদাতে সোনাবো গো, সোনাবো খাপ দেবা?
হ্যাঁ, সোনাবুগোর খাওয়া দেই।
তাহলে তো জাতি অনেকটা। দাও, গাঁততে গাঁততে জাতি লাগি কি?
যাবো,
হ্যাঁ জায়গায় চলে যাও।
হ্যাঁ গাঁততে গাঁততে যাই না,
তোমার গাঁততে গাঁততে চলে যাবো না।
পুরো একটা করে মাপের চিংড়ি, একটা বসি একটা চিংড়ি। বন্ধুরা বসি চার কিন্তু গেতে পুরো কমপ্লিট একদম আগামাথায় চারে হয়ে গেছে। কি কাকা?
হ্যাঁ
আর কাকা এবার জলটা ফেলা দেবে, দিয়ে স্টার্ট দিয়ে দেবো, পুরো চলে যাবো আমাদের সেই মাতলায় যেখানে বসি ফেলবো। কি
ফুল গন্তব্যে চলে যাবো।
চলো।
হ্যাঁ জায়গায় যেয়ে বসি ফেলা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
ছোটটা গা দেবো, ঠান্ডা লাগতেছে এবার।
এই দেখো কাকা, বাঁদরে জল খাচ্ছে, নোনা জল।
ও বাদরে ঝাঁক নামিছে চলে। বন্ধুরা চলে এসেছি আমাদের জায়গায়, আর তার ভিতরে কিন্তু সূর্য ডুবে গেছে, আর খুব তাড়াতাড়ি আমাদের বসে ফেলতে হবে মা গো।
এই সন্ধ্যের ঝুলে।
হ্যাঁ এটা ফুল হচ্ছে সোনাবগো সায়াতের খ্যাপ, তাই তো দাদা?
হুম ঘড়ি
হ্যাঁ,
মানে চড়া জায়গা দিয়ে।
একদম চড়া যায়।
ঘড়িতে চারটে বেজে আটান্ন।
চারটে বাজে আটান্ন, সন্ধে হয়েই গেছে।
হুম
হ্যাঁ ফেলাই দিই,
মাতলায় তো একটু ঠান্ডাটা বেশি লাগে।
হাওয়া ছাড়ছে না এই হাওয়ার জন্য।
কাকা একটা স্যুট প্যান্ট নিয়ে আসতে পারতে।
হ্যাঁ ঠিক আছে,
এই কানাকানি রোড কাকা
হ্যাঁ এই তো তেরসা যাবো, ভালোই যাচ্ছে। দাও ভাই দাও,
দেখতে দেখতে বসে পড়ে যাবে।
বসি তো বেশি না, এই একটা ফেলা দিলাম দেখতেছি না।
কাকা বসে টসে ফেলা দিয়ে একটু চা খাচ্ছে বুঝলি, ঠান্ডার মধ্যে একটু চা বানা খালি।
হ্যাঁ ঠান্ডা না, আর সন্ধ্যা হয়ে গেছে, চা খাবো। দাও দাও ভাই দাও ভাই দাও ভাই দাও, রানিং, এই তো এই তো
রানিং ফেলো, রানিং ফেলো।
দাও,
হ্যাঁ, রানিং ফেলো, রানিং ফেলো।
হ্যাঁ দাও, জোর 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 বাও জোর বাও। ভাই ঠান্ডা পড়েছে,
হ্যাঁ, ঠান্ডা পড়েছে মানে আমি আমার একটু ঠান্ডা বেশি লাগে, মানে বিশাল লাগে ঠান্ডা।
দাও দাও ভাই দাও ভাই দাও ভাই দাও, হয়ে গেছে।
হ্যাঁ
এই তো এই হচ্ছে লাশ বসি। মা গো this this.
কমপ্লিট। হ্যাঁ সোল ফেলবা নাকি?
না এই সোলের দড়িতে বেঁধে দেবো। হ্যাঁ কমপ্লিট। অল্প কটা বসি,
হ্যাঁ
হ্যাঁ যা আছে ওই।
কাকা আগের দিনের মতো যদি দিয়ে দেয় তো মাছ অল্প কটা বসিতে ছাব্বিশ কিলো।
বসি শীত নেই। হ্যাঁ তাতেই হয়ে যাবে। দিয়ে দিলাম। মা গো মা, this this this. এই সোল দড়িতে বাঁধতে থাক বুঝলে।
হ্যাঁ
কাকা সন্ধে হয়ে গেছে, চাটা বসা দাও, চা খাবো চা খাবো।
ও হ্যাঁ চা বসাতে পারছি কাকা ফুল আদা চা কিন্তু।
ও আদা চা, তাহলে আজকে নতুন সসপ্যান।
হুম হ্যাঁ নতুন সসপ্যান।
ঠিক আছে, এই তো বিস্কুট নিয়ে আসি, সন্ধ্যের টিফিন হবে বিস্কুট আর আদা চা, ঠান্ডা ঠান্ডা তো
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল কাঁচা।
কমপ্লিট।
হ্যাঁ গরম গরম না ঢাললে অসুবিধা হবে।
ঢালো গরম গরম ঢালো, চার কাপ।
মাতলায় তো
হুম দোলা দিচ্ছে না, ঢালতে অসুবিধা হচ্ছে। বাহ,
ভালোই ঢেউ হচ্ছে।
হুম গরম গরম চা সবাই মিলে খা। Biscuit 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 ready, biscuit ready.
এই না যে
এটা হচ্ছে ভাইয়ের ভাইয়ের বান্ডিল এই যে,
হ্যাঁ
তাই তো। নাও না, তোলো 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 তোলো,
লাগিয়ে গরম চায় চুমুক দিতে হয়।
গরম গরম চা।
লিকারটা একটু বেশি হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, ঠান্ডা সময় তো নাই গা।
লিকার বেশি হয়েছে, ভালো হয়েছে, একটু লিকার বেশি খাওয়া ভালো, ঠান্ডা ঠান্ডা।
আরো আটা দেওয়া না,
আদা চা, মাতলায় ঠান্ডা হাওয়া, চা না হলে না জমবে না ঠিক।
পুরো গলাটা পুরো ছেড়ে দিল।
বন্ধুরা বসি তোলার কিন্তু সময় হয়ে গেছে, প্রায় এক থেকে প্রায় দেড় ঘন্টা মতন হয়ে গেছে।
দেড় ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে।
না এবার মার নাম দিয়ে দিচ্ছি টান মাগো।
দিস মা আরো
আর প্রচন্ড ঠান্ডা হাওয়ায় না কাঁপানি উঠে যাচ্ছে।
মানে বিশাল ঠান্ডা কাকা। আজকে শুটপান না পড়ে লস হয়েছে কিনা বলো?
লস মানে আমার তো পাটা ব্যাট দিকে কালাই গেছে,
পাটাই কোনো কাজ হচ্ছে না, বিশাল ঠান্ডা।
মাতলার ভিতর না খুব ঠান্ডা।
মাছ দাও
এসে গেছে।
বসিতে বাদ দাও দেখি।
হ্যাঁ চলে আসছে দাদা, ওদিক ঘুরো তুই, সারা তো পাই না, একটু মাথায় একটু জল দিয়ে দিই।
দাও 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 দাও, জল যেন সবার গায়ে লাগে।
হ্যাঁ লাগিছে লাগিছে।
দাও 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 দাও
মা মা গো,
দা, তলা দিয়ে আসছে, ঘুরে দাও।
হ্যাঁ তলা দিয়ে আসবে না।
টান শুরু করি।
হ্যাঁ মাছ আসলে বইলো।
দাদা মাছ আছে, তোলো কাকা, দাও কুচুনি দাও কুচুনি দাও কুচুনি দাও।
তোলো তোলো, আগে বৌনিটা তো করো।
এই তো খুচুরি রেডি।
কি মাছ
সাইজের চরগদা।
চরগোদা
বৌনি,
বৌনি হয়ে গেছে,
বৌনি বৌনি হয়ে গেল।
বৌনির মাছ চরগদা, সাইজ ভালো।
দারুণ সাইজ।
সারা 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 সারা
কাকা ঠান্ডার সময় তো একটু গ্লাভস দিয়ে ধরতে হবে।
গ্লাস দিয়ে আসো তো, এরকম সাইজের আসো তো।
ডাকো ডাকো ডাকো,
মাছ দেখো অবশ্যই ফুটে। হ্যাঁ
তবে আসো তো এরকম।
এই দেখো
হুম, সামনে মাছ আছে।
মাছ আছে,
মাছ আছে, বাহ
হুম, মাছ আছে দাদা, মাছ আছে, চলে আসে দাদা।
টানো টানো, চলে তোলো তোলো,
হ্যাঁ,
কি মাছ
আসতে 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 শোনাবো শোনাবো শোনাবো।
শোনাবো গো? দাঁড়াও, খোল ফাঁকা করে
তো একটুকুনি কোনো রকম বাঁধছে, কোনো রকম একটুকুনি বাজে রয়েছে, সারা যায় না।
পাকা করো পাকা করো পাকা করো, চালি চালি তোলো চালি তোলো।
ফাঁকা করে দিছি, খোল ফাঁকা করে দিছি কাকা।
দাঁড়া কাকা, একটুকুনি বাজে রয়েছে।
আটা বসে ফুটে দেবা?
হ্যাঁ
ছাড়াই গেছে নাকি? বিশাল ভয় লাগে এই মাছের। কি বলো কাকা?
অল্প বাদিছে না,
হ্যাঁ, হুম, সারা গেছে, যাক ভিতরে চলে
সারা গেছে। ও
বললাম না অল্প বাদিছে।
গেছে, অল্প একটুকুনি বাজে ছিল।
পরে দেখাচ্ছি, পরে দেখা হবে নাকি কাকা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বিশাল খাতারনাক জিনিস, কাঁকড়া বাঁধিছে।
দেখো কাঁকড়া আছে,
কাঁকড়া
হ্যাঁ আস্তে আস্তে
বাদিনি কোন রকম বসে ধরে রাখছে।
বাঁধিনি কাকা?
কাঁকড়া না, চার খাচ্ছিল।
দাঁড়াও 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 কাকা কাছে।
ধরো একটা কিছুতে রাখো, ব্যাগে রাখো।
এই তো ব্যাগ হয়েছে।
এরকম কাঁকড়া আছে বসিতে, ভালো বড় কাঁকড়া।
ব্যাগে রাখো ব্যাগে রাখো, চলে যাবে।
হুম, ভালো সাইজ।
হুম, বসি ধরে রাখিছে। আমি বলছি না মাছ আসতেছে, মাছ আছে দাদা।
টানো
কোথায়
ওই
টানো,
মাছ?
দেখো, ও বাবা।
ওই তো বড় দূর
ছোট মাছ আবার লেদ ভাসায় দেয়।
হ্যাঁ দাদা দাদা, খুচুনি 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 খুচুনি, আসা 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 আসা।
চরগোদা
হুম, চরগোদা, চরের পরে কাকা ধরো।
চরগোদা ভাই, চরের পরে চরগোদা।
হ্যাঁ, চরের পরে চরগোদা, তাই বসি ভাষায় তুলিছে।
বড় মাছের মতো।
হুম, আয় আয়, কটা আয় তো, যা আসতেছিস আয়, ঘন ঘন আয়।
হ্যাঁ এই যে সারের পরে স্বর্গদা ডাকে আবার।
হুম, কুক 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 করে আইসে দাদা, আইসে।
তোলো তোলো, একটা বড় দেখে তোলো তো।
তোলো কাকা, একটা বড় সড়ো দেখে তোলো দেখি,
বড় না ছোট যাই না, মোটামুটি টানে তো।
মা একটা বড় দেখে দাও, বড় দেখে দাও।
এই তো বড় দেখে দিচ্ছে, সেই সাদা বড়। এই কম বড় নাকি?
প্রচুর বড়,
এই তো বাহ,
এ প্রচুর বড় না? দেখেছো
বিশাল মোটা তো
অনেক বড়।
সাইজ দেখো কি মোটা।
কাকা।
এ
হ্যাঁ
লেজ পাক দেয় রে।
তুই ছাড়াও আবার কাঁকড়াইছে।
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া।
কাঁকড়া তোলো,
হ্যাঁ
দুটো।
বড়শিতে দুটো কাঁকড়া। তাহলে তো কাঁকড়া
সামনে মাছ আছে,
হ্যাঁ
কাকা
মাছ না কি কে জানি, না টান খাচ্ছে।
সামনে মাছ আছে,
ভাই দাও তো।
কাকা
ভাই দেবো।
হ্যাঁ
আমার দাও, এটা দাও।
আরে বসে দেবা দিছে।
বসি বাজি গেছে না, জাল
হ্যাঁ হ্যাঁ না কাকা দুটো হয়ে গেল।
হ্যাঁ দুটো কাঁকড়া হয়ে গেল,
ফেলে দেবো না।
মাছ আছে,
একশো গ্রাম করে সাইজ হয়ে যাবে কাঁকড়া দুটো।
মাছ আছে মনে হচ্ছে।
আছে
কি মাছ তো নাকি? ও বাবা
কেন ভাই?
বিরাট সাইজ, হঠাৎ করে ভেসে উঠেছে। ও কাকা কি কি উঠতেছে?
চলো চলো চলো। ও বাবা বিশাল মোটা তো,
ও বাবা
কি সাইজ দেখো শুধু।
ভিতরে রাখো, ভিতরে রাখো, ভিতরে রাখো।
ভিতরে দাও, ভিতরে দাও।
কি সাইজ শেষ তো।
শেষ,
শেষ হয়ে গেল
কি শেষ সময় দেখো।
কি?
আরেকটা কাকা এটা মরে গেছে।
মরে গেছে তো। আচ্ছা আচ্ছা
দেখো জড়াইছে কি জড়া, কাটা আমাদের জড়াই ধরেছে।
বসিও শেষ হয়ে গেছে না?
হ্যাঁ বসে শেষ। এই যে লাশ বসিতে
বাহ, লাস্ট বসিতে
কাকা এটা গর্তের মধ্যে ঢুকে গেছিল বুঝলে,
গর্ত ঢুকে পেঁচায় মরে গেছে।
মরে গেছে
তাহলে বসি তোলা হয়ে গেল, কিন্তু বড় সোনাবগো বাঁধলো না।
না। তবে বড় বড় দুখানা ই মাছ মাছ দিয়েছে তো,
না দুখানা ওখানে তিনখানা, তিনটে সাদাই বড়।
তিনটে ইল। হ্যাঁ
হ্যাঁ আর দুটো চরগদা।
তিনটে। হ্যাঁ তিনটে সাদা বড়, দুটো চরগদা, একটা সোনা বড়।
ও সব মাছ তোলো, বুঝলে, সব মাছটা তোলো, আমি শোলটা তুলে ফেলি। কি সব মাছটা।
হ্যাঁ এটা এটা ছাড়াইনি
বন্ধুরা আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে। আর আজকে মাছ হচ্ছে তোমার দুটো হচ্ছে চরগদা, একটা সোনাবগো, আর তিনটে হচ্ছে সাদা বড়। সাদা বড়।
সাদা বড় আর দুটো মোটা মোটা সাইজ।
তাছাড়া আর অন্য কোনো মাছ পড়িনি, তাই না?
না
আজকে এমনি এই কোনটা একটু মাছ কম আছে বলে দিয়েছিলাম একটু চরের কানা খ্যাপ, তা যা হয়েছে মোটামুটি হয়েছে, বড় মাছটা হয়নি, তা কি হয়েছে কি
হ্যাঁ
যা হয়েছে ভালো হয়েছে।
এই মাছ ধরতেই তো দিছি। হ্যাঁ।
হ্যাঁ
আর বন্ধুরা মানে প্রচন্ড ঠান্ডা, বাড়ির দিকে যেতে হবে এখন, সেই বাজে অনেক প্রায় নটা সাড়ে নটা বাজে, অনেকটা রাস্তা আবার যেতে হবে সেই মাতলা দিয়ে পুরো ঘাট পর্যন্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হ্যাঁ তা লাগবে।
এক দেড় ঘন্টা লাগবে।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।